Hello friends, good morning, welcome back to my YouTube channel Soumi's family. তো সৌমিস ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের প্রচুর পরিমাণে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, না আজকে সকাল সকাল উঠিনি, একদমই উঠিনি। এখন বাজে ঘড়িতে 9:24। ঘুম থেকে উঠলাম এখন। ঘুম থেকে উঠে এই যে ব্রাশ হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু রাস্তার দিকে যাব বেরু বেরু করতে। তাই এটা প্রত্যেক দিনেরই অভ্যাস, একটু রাস্তার দিকে আসি, ওই জন্য এলাম। আর আজকে পড়ানো নেই, আজকে বুধবার পড়ানো নেই, ওই জন্যই একটু দেরি করে উঠলাম। বুধবার দিন ছুটি থাকে আর রবিবার দিন ছুটি থাকে, এই দুটো দিন ছুটি দিই। তাছাড়া প্রায় দিন রোজ দিনই পড়ানো থাকে, ওই জন্য একটু দেরি করে উঠেছি, ঘুমিয়েছি। দেখো ঘুমিয়ে পুরো চোখ ফুলে গেছে।
ওই দেখো, ওই দেখো দাদু,
ওই দেখো মুখে চোখে সব ঘুঘু ওই পাখির লোম লেগে রয়েছে। ওই দেখো, ওই দেখো, বদমাস, তুই পাখিটাকে খেলি কেন, মারলি কেন? তোমার কপালে আছে আজকে, দাঁড়াও। খুব দুষ্টু নাকি? হুম হুম। এটা ছিল 31st-এর ভিডিও। তো এই ভিডিওটা আমি এডিট করতে পারিনি, যার জন্য আমি শেয়ারও করতে পেরেছিলাম না তোমাদের সাথে। তো দেখো রাস্তায় এসেছি, বাবা বলল যে আলুর জমিতে কিছু কাজ আছে, কালকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি, তো কাল থেকে জমির আলু তোলা শুরু করবে, তো তার আগে কিছু কাজ আছে, যার জন্য আজ বাজার যেতে পারবে না তাই বলল। তো ওই জন্য রাস্তায় এলাম। মাছওয়ালাকে বাবা দাঁড় করিয়েছে। তো এই পাশে বাড়ি কাকিমা বাবার বাড়ি যাচ্ছে, তো জিজ্ঞেস করলাম হঠাৎ করে কেন সকাল সকাল, তো বললো যেটি কাকিমার জ্যাঠা নাকি মারা গেছে, তো সেই জন্য ওরা যাচ্ছে। ওরা যাবে অনেকটা দূর, করিমপুর, করিমপুরের রাস্তা। আর যেতে যেতে ওদের অনেকটাই সময় লেগে যাবে, এখন প্রায় 11টা বাজে। আর <clears throat> এই দেখো বাবা মাছওয়ালা জেঠুকে দাঁড় করিয়েছে, এটা আরেকজন, ওই দাদা আসেনি আজকে। তো এখানে রয়েছে ঢেলা খয়রা মাছ, আর যেহেতু অপশান নেই তো এখান থেকেই কিছুটা মাছ নেবে বললো। এই মাছটা বড় না হলে বাবা নেয় না, কারণ সৌমি খেতে পারে না, কাটা তো, ওই জন্য। তো মাছ নেওয়া হয়ে গেছে। আর আজকে লুসু যা করেছে, একটা ঘুঘু পাখিকে মেরে মেরে দিয়েছে পুরো, মেরে খেয়ে ফেলেছে, ওই জন্য লুসুকে একটু বকা দেওয়া হলো। দেখো বাবা মাঠে চলে গেছে আর সৌমি যাবে বলে পেছন পেছন দৌড় দিল, মা ধরে রাখতেই পারলো না। এটা ছিল পরের দিন, অর্থাৎ 1 জানুয়ারির ভিডিও। তো বাবা এখানে সকাল সকাল মাঠে চলে এসছে। আলুর জমির কাজ আজ থেকে শুরু হয়ে যাবে, মানে আলু তোলার কাজ। প্রত্যেক দিনই এবার মানে আজ থেকে প্রত্যেক দিনই আলু তুলবে বাবা, বাজার নিয়ে যাবে, মানে আড়তে নিয়ে যাবে। তো ওই জন্য আজ থেকে মানে আজকে থেকে প্রথম শুরু করছে আলু তোলার কাজ। ওই জন্য আমরা দুজন মানে আমি আর আমার মেয়ে দুজন মিলে বাবার সাথে সাথে চলে এসেছি মাঠে। দেখো বাবা এখানে আলু গাছের পাতা কাটা শুরু করে দিয়েছে। প্রথমত আলু তোলার আগে ওপরের মানে গাছগুলোকে কেটে নিতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর বছরের প্রথম দিনটাতেই বাবা আজকে মানে এবছরের প্রথম আলু তোলার উদ্বোধন করতে চলে এসেছে মাঠে। তো আমি ভাবলাম আসি বাবার সাথে, একটু মাঠ ঘোরাও হবে, ভিডিও করাও হবে একটু। আর ওই দেখো সৌমি দেখা যাচ্ছে, ওই দেখো পুরো মাঠের মাঝখানে, জমির মাঝখানে শুয়ে পড়েছে। এই দেখো কতটা কেমন হয়েছে জানা নেই। বাবা এই যে আলুর গাছ কাটতে শুরু করে দিয়েছে। যেইটুকু মানে তুলতে হয় আলু, তার আগে গাছগুলো কেটে পরিষ্কার করে নিতে হয়। আর যেখানে গোড়া থাকে সেখানে কোদাল দিয়ে কুবিয়ে কুবিয়ে আলু তুলতে হয়, শাক আলু। তো বাবা শুরু করে দিয়েছে।
শিব ঠাকুরের নাম নাও।
ওয়াও, এটা প্রথম আলু।
সাউন্ড দিতে পারলাম না, তার কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, সবাই পিকনিক করছে না, অনেকে পিকনিক করতে এসছে গঙ্গার ধারে ওইদিকে, ওই জন্য সাউন্ড আর দিতে পারলাম না। বাবা এদিকে আলু তোলা স্টার্ট করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে এর আগে তুলেছিলাম আমি আর মা এসে দু চারটে তুলেছিলাম, ওই জন্য এইখানটায় বেশি নেই, মানে পরপর 4-5টা আলু এখান থেকে তোলা আছে। প্রথম দিন মানে প্রথম আলু তুলে গোপালের জন্য পাঠিয়েছিল মা, মানে এই বছরের জমির প্রথম আলু তুলে মাসির বাড়ি গোপাল আছে তো গোপালের জন্য পাঠিয়েছিল। তারপর এই একদিন তোলা হয়েছে, মানে তোলা বলতে বেচার জন্য না, মানে সৌমির বায়নার জন্য এসে আমরা তুলেছিলাম। আর তারপর বাবা আজকে প্রথম স্টার্ট করছে, তো ওই জন্য এই লাইনের এখানে খুব একটা বেশি আলু নেই, তোলা হয়েছিল পরপর। আর আগের বছরের তুলনায় এবছর আলু একটু কমা হয়েছে, মানে অতটা ভালো হয়নি। দেখতেই পাচ্ছ কোনোটা বড় কোনোটা ছোট, মানে বীজে কোনো সমস্যা ছিল। তো দেখো বাবা একটা একটা করে আলু তুলছে আর সৌমি পেছন পেছন বাবার পেছন পেছন গিয়ে আলু কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় মানে জমা করছে। ওর বেশ ভাল লাগছে, ওর জন্যই আরও মাঠে আসা।